আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমি পটলের চোষা দিয়ে রেসিপি বানিয়েছি তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও বন্ধুরা এখানে আমি পটল নিচ্ছি আজকে আমি পটলের খোসা রেসিপি বানাবো এই পটলগুলো এই চামড়াগুলো ছুলে নেই এই খোসা দিয়ে আজকে রেসিপি বানাবো আমি পটলগুলো খোসা সারিয়ে নিই এই যে পটলের খোসাগুলো এইভাবে সারিয়ে নিলাম আর আমি পটলের খোসাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি এখন আমি এই পটলের খোসাগুলো একটু সিদ্ধ করে নিব এখানে কাঁচা পাকা মরিচ নিছি আর এখানে এইভাবে পেঁয়াজ কেটে নিছি এই পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই আমি এই পটলের রেসিপি বানাবো এই পটলের খোসাগুলো এখন আমি সিদ্ধ দিয়ে দিব একটু ছোটো ছোটো করে কেটে সিদ্ধ দেব এই যে পটলের খোসাগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম এইভাবে কেটে নেওয়ার কারণ আমার বাড়তে সুবিধা হবে সেই কারণে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম এখন আমি সিদ্ধ এখন আমি পটলটা দিয়ে দেবো একটু পানি দিয়ে দেবো এতটুক পানি দিয়ে দিলাম এই বন্ধুরা আমি এইভাবে পটলের চষাগুলো সিদ্ধ করে নিলাম এখন আমি তেল দিয়ে দিব এখন সুন্দর করে বাজা বাজা করে নিব এই যে আমি পটলের চষাগুলো এইভাবে সুন্দর করে বাজা বাজা করে নিলাম এখন আমি নামিয়ে নিব বন্ধুরা আমি পটলের চষাগুলো আমি বাজা ভাজা করে নামিয়ে নিলাম এখন আমি যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেবো এই কাঁচামরিচের সবগুলো মুখ আমি কিন্তু কেটে দিছি কেটে না দিলে চোখে মুখে ছিট্টে আসতে পারে সেই জন্যে আমি সবগুলো কাঁচামরিচের মুখ কেটে দিয়েছি এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি এখন সুন্দর করে বেজে নেব আর তোমরা চাইলে একটু রসুনও দিতে পারো আমি রসুন দেবো না আমি কাঁচামরিচ দিই রস্তাটা বানাবো এই যে আমার বাজা হয়ে গেল আমি লাল লাল করে বেজে নিলাম এখন আমি নামিয়ে নেব বন্ধুরা আমি এই যে সুন্দর করে আমার পটলের চোষা আর পিঁয়াজ কাঁচামরিচ আমি ভালো করে বেজে নিলাম এখন আমি শিলপাটায় বেটে নিব বন্ধুরা এই যে আমি শিলপাটায় আমি ভর্তাটা বেটে নিলাম এই যে পিঁয়াজ এই পেঁয়াজটা কিন্তু আমি পুরাটা একবারে বাইটে আমি মোলায়েম করে দিই নিই একটু একটু আস্তে আস্তে রাখছি এইটাই খাইতে অনেকটাই ভালো লাগবো লবণ দিয়ে বেটে নিলাম ভাত খাওয়ার সাথে পিঁয়াজটা কেমন লাগলে অনেকটাই ভালো লাগবো তাহলে আমার এই পটলের চোষার রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে তাহলে ভিডিও শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফিজ